প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন একটা বিষয় আলোচনা করব, সেটা যাদের বাগান নতুন এবং যারা প্রথম বছরে যারা আঙ্গুর সেটিং নেবে তাদের জন্য একটা মেসেজ আজকে আমি দিব। সেটা হচ্ছে যাদের বাগান প্রথম ওয়াই এবং এইচ ফাউন্ডেশন হয়েছে এবং এইচ ফাউন্ডেশন হওয়ার পরে শাখা ডাল হয়েছে, এই শাখা ডালে ফল কিভাবে নিতে হবে, শাখা ডালগুলা কিভাবে তৈরি করতে হবে, সেটা নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। এবং আমাদের সাথে যদি সচিন ভাই থাকবে তার আগে আমি একটু আলোচনা করি। যেমন আমাদের ইতিমধ্যে আমাদের পঞ্চগড়ের দেলোয়ার ভাই, কোটচাঁদপুরের সেই নুরুল আঙ্কেল, তারপরে আপনাদের আরো জাহিদ ভাইয়ের যে বাগানগুলো অলরেডি এইচ ফাউন্ডেশন হয়ে গেছে, তাদের জন্য এই মেসেজটা, এবং এরকম যাদের যদি হয়ে থাকে তাদের জন্য একটা দারুণ একটা মেসেজ থাকবে। সেটা হচ্ছে প্রথমে আমাদের যে এইচ যে ফাউন্ডেশন এটা হয়েছে, আপনারা দেখবেন যে এইচ ফাউন্ডেশন হওয়ার পরে এই যে শাখা ডালগুলো, যে নতুন শাখা ডাল হয়েছে, এই নতুন শাখা ডালটা আমরা পাঁচ পাতা বরাবর কেটে দেবো। যেমন এই যে এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচ পাতা বরাবর কেটে দেবো। আপনারা দেখছেন অনেক কিন্তু ফুল আসছে, যে অফ টাইমে ফুল যে সেগুলো ছিঁড়ে দেবো। এবং এই যে পাঁচ পাতার মধ্যে যে যে যদি এরকম কোনো কুশি বার হয়, প্রশাখা বার হয়, সে প্রশাখাগুলো আমরা ফেলে দেবো। শুধু আনলে বডিটা তৈরি করবো। এখান থেকে সেম আর একটা আবার বার হবে, তাকে আবার পাঁচ পাতা গিয়ে থামাবো। আপনারা দেখবেন যে এই ডালটা ইতিমধ্যে কিন্তু এই যে পাঁচ পাতা গিয়ে কাটিং করা, এই দেখেন আপনি আজাদ ভাই একটু দেখাবেন, এখানে পাঁচ পাতায় কাটিং করে এটা ম্যাচুরেট করে নেওয়া। এখান থেকে আবার কিন্তু একটা বার হয়েছে লম্বা, একে যে পাঁচ পাতা যাবে, পাঁচ পাতায় গেলে একে ঠিক আবার এখানে গিয়ে টপিং করা হবে, এরকম এই এভাবে কেটে দেওয়া হবে। এদিন অলরেডি ফুল আসছে অফ টাইমে, ফুল টুলগুলো থাকলে এরকম ফেলে দিতে হবে। তো এবার আমাদের এটা বোঝাবে আমাদের সেই সচিন ভাই। সচিন ভাই প্লিজ কাম। सचिन भाई कैसे आप?
हाँ ठीक है जी।
हाँ, तीन चार मन मंथ बाद फिर आपके साथ मुलाकात हुई हमारा टीम को। तो सचिन भाई जस्ट थोड़ा हमारा फार्मर के लिए ये एक्सप्लेन करो जो पहले तो इस फाउंडेशन क्या, पहले छह इंच पाँच पाँच पत्ता बराबर एस लिया, उसके बाद फिर पाँच लिया, बस फिर एच ये जो गाड़ी एक फीट प्लस की डेढ़ फीट लिया पहले ईयर, प्रथम बछर पहले ईयर।
हाँ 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 ओके
और ये पहले ईयर जो ये साफ कड़ी निकाला, ये पहले पांच पत्तों में मार दिया।
हाँ मार दिया।
अच्छा तो
दूसरी बार ऐसे पांच पत्ते आ गया, दूसरी बार भी पांच पत्ता आता है, वो एक ही रखने का, वो सब निकालने का है।
हाँ हाँ हाँ, वो जो छोटा छोटा जो निकलेंगे उसका तोड़ना पड़ेगा,
हाँ हाँ, एक ये खाली वाला निकलने का, ऊपर वाला एक ही रखने का, ऊपर वाला।
एक ही ऊपर वाला एक ही
हाँ, one two three four five.
five बस।
Okay, अभी इसको फाइव आता है, इसको भी कटिंग करने, वो चार पाँच चार चार बार कटिंग करने का, चार बार।
okay okay, हाँ उसको भी कटिंग करेंगे चार बार। तो ऐसा ही यहाँ से वो लंबा तक कितने, दो फीट तक, दो फुट अढ़ाई फीट तक।
हाँ, दो फुट अढ़ाई बस।
बट हम तो फ्रूट कटिंग लेंगे इस ब्रांच के ऊपर, वो जो नवंबर में, तो नवंबर में हम कहाँ से कटेंगे?
हाँ हाँ, नवंबर दस फल, दस फल, दस, हाँ हाँ दस फल,
दस पल्ला आठ पल्ला ऐसा भी कट करेंगे। और ये नवंबर में ये ब्राउन हो जाएंगे।
हाँ पूरा हो जाए,
और यहाँ पे जो और जो कटिंग निकालेंगे आसपास सब निकालेंगे, वो दो तीन मंथ बाद, दो तीन मंथ बाद ऐसा जो निकालेंगे।
हाँ निकलने का। ओके।
আচ্ছা আচ্ছা, তো এখানে দারুণ একটা মেসেজ আজকে পেলাম, যেটা হচ্ছে শাখা ডালে কখনো প্রশাখা আসতে দেওয়া যাবে না এবং পাঁচ পাতা পর পর কাটিং করলে ওটা ম্যাচুরেট বেশি হয়। বিল্ডিং এর যেমন সেই একবারে আমরা দশ ফিট বা বিশ ফিট কলাম ঢালাই না দিয়ে পাঁচ ফিট পর পর দিই, ঠিক এখানেও সেম একই রকম স্ট্রাকচার যত আমরা কাটিং করব তত তার সেই বডিটা মজবুত হবে এবং বডি যত মজবুত হবে ভবিষ্যতে আঙ্গুরও তত বেশি ভালো হবে। তো আজকে এটার উপরে আমাদের সচিন ভাই বেশ কিছু ইনফরমেশন দিলেন আমাদের বাংলাদেশি ফার্মারদের জন্য, বিশেষ করে আমাদের নতুন ফার্মার যারা দেলোয়ার ভাই, নুরুল আঙ্কেলের মতো যারা আছে তাদের এটা কাজে দেবে। আর যদি এটা কেউ না করে, যেমন আমাদের রশিদ ভাইয়ের মতো যারা বাগানে আছে অলরেডি বাইকুনুর বা ইয়াকুলের মতো জাতগুলা হচ্ছে বাংলাদেশে, আমাদের জাম্বু হয়েছে, তো এরকম যদি স্ট্রাকচার না করে, লম্বা লম্বা যদি ডাল কেউ রাখে, তাহলে আঙ্গুরের থোকা হবে ছোট্ট ছোট্ট, একশো গ্রাম পঞ্চাশ গ্রামের থোকা আঙ্গুর হবে, কারণ তার নিউট্রিশনটা ফেটে যাবে, ছড়াই যাবে। গাছকে ছোট্ট একটা স্ট্রাকচার বাউনের মতো যদি রাখা যায়, বামনের মতো, তাহলে এটা নিউট্রিশনটা টাইট থাকবে, কাছে থাকবে এবং ওই যে থোকাগুলো আসবে ইউনিফর্ম সাইজ আসবে। তো আজকে বেশ কিছু ইনফরমেশন পেলাম এবং আপনাদেরকে দিলাম। আমাদের সাথে আজকে আমাদের মেহমান এসে ইঞ্জিনিয়ার আবুল কালাম আজাদ ভাই আসছে সাফার থেকে, উনিও বেশ কিছু ইনফরমেশন শিখছেন এখান থেকে। আমরা একটা টিম হিসাবে আমরা কাজ করছি, আমাদের টিমে আরো আমাদের উপদেষ্টা, আরো বড় বড় মানরা মানুষরা আছে, তাদের নাম আমরা বলবো আগামী দিনে। তো আমরা একত্র হয়ে বাংলাদেশে আগামী দিনে ভালো কিছু একটা করতে চাই আঙ্গুর নিয়ে, কারণ আমরা চাই না আমাদের কৃষক ঠকুক, কৃষক প্রতারিত হোক বা কৃষক ইনভেস্ট করে ধরা খাক। তার জন্য আমরা তাদেরকে হাতে কলমে শিখিয়ে, সচিন ভাইয়ের মতো অভিজ্ঞ লোক আমাদেরকে সাথে থাকবে এবং আমি এখানে দীর্ঘদিন আঙ্গুরের উপরে কাজ করতেছি, আইসিআর এর ট্রেনিং নিয়েছি, আমার যত অভিজ্ঞতা আছে, পাশাপাশি সচিন ভাই আছে, তো তারপরে পাশে আমাদের নতুন আজাদ ভাই আসছে। আমরা সবাই মিলে বাংলাদেশের যারা নতুন উদ্যোক্তা আসবে তাদেরকে ট্রেন্ড আপ করিয়ে হাতে কলমে শিখে তারপরে বাগান করতে বলবো। এইভাবে আমরা এগিয়ে যাব, একদিন আঙ্গুরময় দেশ করব বাংলাদেশ ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকে বেশ কিছু কথা বললাম, অনেক বাতাস হচ্ছে আজকে, সেই সাতাশ তারিখ আজকে অনেক জানেন যে বাংলাদেশে ঘূর্ণিঝড় হচ্ছে, তো যার জন্য কথা বলতে সমস্যা হচ্ছে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Mokarram, S C T agriculture in Bangladesh.